হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম খুবই মজাদার একটি ঘটনা। তাই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি অনেক মজা পাবেন। এবার আসল ঘটনায় আসা যাক। বৌদি দেওরকে বাচ্চা ভেবে নিজের ঘরে শুয়ে দিল। তারপর যা হলো তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। আমার দেওর অনেক ছোট ছিল এবং সে পরিবারের সবার কাছে খুব প্রিয় ছিল। পরিবারের সবাই তাকে খুব ভালোবাসত। আমিও খুব ভালোবাসতাম। আমি তাকে আদর করে জড়িয়ে ধরতাম এবং সে আমাকে তার বড় বোনের মতোই মনে করত আর আমার ঘরেই থাকত। একদিন আমার স্বামী আর পরিবারের সবাই মিলে একসাথে একটা বিয়েতে গেল। স্বামী বলল, আমার ভাইকে তোমার ঘরে ঘুমাতে দাও, রাতে সে ভয় পায়। আমি তাকে বাচ্চা মনে করে রাজি হলাম। সেই রাতে সে আমার সাথে যা করল তাতে আমার আত্মা কেঁপে উঠেছিল। কারণ সে আমার সাথে যা করল তা জানতে পুরো ঘটনাটি মনোযোগ সহকারে শুনতে থাকুন। বন্ধুরা, আমার নাম Anita. আমি যখন বিয়ে করলাম তখন জানতে পারলাম আমার শ্বশুরবাড়িতে আমার ছোট দেবর আছে, যার বয়স মাত্র 10 বছর। আমি খুব খুশি হয়েছিলাম, কারণ আমি বাড়িতে ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিলাম। চারজন বড় ভাই ছিল, কিন্তু আমার কোনো ছোট ভাই ছিল না। তাই আমি সবসময় একটা ছোট ভাই চাইতাম। আমি ভাবতাম আমি ভাই পেলাম না, কিন্তু বিয়ের পর আমি দেবর পেয়েছি, আর সে যেন আমার ভাইয়ের মতো। বাড়িতে শাশুড়ি ছিল না, তবে আমার দুই ছোট ননদ ছিল, আর আমার শ্বশুরও সেখানেই থাকতেন। আমার দেওরের নাম ছিল রফিক। সে সবসময় আমার চারপাশে ঘোরাঘুরি করত। জানি না বিয়ের পরও ওর কি হয়েছে। ও শুধু আমার কাছে বসত আর বলত যে আমার বৌদি সবচেয়ে মিষ্টি, আমি বৌদির কাছে বসব, আমি ওর সাথে ডিনার করব। আমি দেখতে সত্যি খুব সুন্দরী ছিলাম, তাই তো আমি আমার স্বামীর মন জয় করেছিলাম। সেই জন্যই তো তিনি আমাকে নিয়ে খুব খুশি ছিলেন, আর আমিও আমার চোখের স্বপ্ন নিয়ে খুশি ছিলাম। আমি ভেবেছিলাম জীবনটা খুব সুন্দর হবে। আমি আমার স্বামীকে আগে থেকেই চিনতাম, কিন্তু এটা প্রেম করে বিয়ে ছিল না। আসলে আমরা একই কলেজে পড়তাম। সেখানেই আমার স্বামী আমাকে পছন্দ করত এবং তারপরে তিনি আমাকে বিয়ে করবার জন্য সম্বন্ধ পাঠান। তিনি বললেন যে আমার পক্ষ থেকে ছিল এটা আমার পছন্দের বিয়ে এবং আমি তোমাকে খুব পছন্দ করি। সর্বদা আমার পরিবারকে সম্মান করো, তাদের যত্ন নিও এবং আমার জীবন আছে আমার ছোট ভাইয়ের মধ্যে। আমি সারা জীবন শহরের বাইরে থেকেছি।
আমি আমার পরিবারের সাথে খুব বেশি সময় কাটাতে পারিনি। যখন আমি ফিরে আসি তখন ছোট রফিক 7 বছরের ছিল। তারপরে আমি ফিরে এসেছি। 7 বছর পর আমি তাকে দেখেছি। সেখানে আমি খুব খারাপভাবে আটকে পড়েছিলাম। তাই আমি এখন পরিবারের সাথে থাকতে চাই। আমি সারা জীবন তাদের থেকে দূরে দূরে ছিলাম। প্রথমে লেখাপড়ার সূত্রে, তারপর চাকরি সূত্রে। এখন আমি পরিবার নিয়ে থাকতে চাই। তুমি আমার পরিবার আর এইসব। তাই ওদের সঙ্গে কখনো ঝগড়া করবেন না। আর আমি তো নিজের সংসার করতে এসেছি। আর মনে মনে বাসনা ছিল যে আমি সবার সাথে ভালোভাবে থাকব। যখনই কোনো খাবার তৈরি করতাম, প্রথমে রফিককে দিতাম। এতেও খুব খুশি হতো। মাঝে মাঝে সে বাইরে থেকে অনেক কিছু কিনে আনত আমার জন্য। খুব ভালো লাগতো আমার। আমি তাকে এত ভালোবাসি যে মাঝে মাঝে আমি তাকে আদর করে জড়িয়ে ধরি। আমরা যখনই বাসা থেকে বাহির হতাম তখন সে খুব অস্থির হয়ে যেত। একবার আমি আমার মামার বাড়িতে বেড়াতে গেলাম। আমার মামার বাড়ি বেশি দূরে নয়, তাই 20 দিন থাকার পর ফিরে এলাম। আমি যখন ফিরে আসি তখন রফিক কাঁদতেছিল এবং আমাকে সে যখন দেখল সে আমাকে জড়িয়ে ধরল। সে বলল, বৌদি তোমাকে আমি অনেক মিস করেছি। সবাই বলতো সে তোমাকে কত ভালোবাসে, কিন্তু সে স্কুলে যেত না। সবাই বলতো সে স্কুলে যায় না, এটা খুব খারাপ অভ্যাস তার। তার তো স্কুলে যাওয়া উচিত। সে বলতো, আমি পড়ালেখায় আগ্রহী নই। কিন্তু আমার স্বামী বলতো আমাদের রেডিমেড ব্যবসা আছে, আমরা ওকে ব্যবসা বলে বুঝিয়ে দেব আর সে তার কাজ করবে। পড়াশোনা তো তাকে করতে হবে, যার চাকরি প্রয়োজন। আমার ভাইয়ের কি দরকার? আমি এত পরিশ্রম করেছি যাতে অন্তত আমার ভাই বসে বসে খেতে পারে। তাই সে সবার প্রিয় ছিল। আরও বিগড়ে যাওয়া ছেলে ছিল, কিন্তু মাঝে মাঝে বড় দিদিদের সাথেও মিষ্টি খারাপ ব্যবহার করত। কিন্তু সে আমার সাথে সব সময় সম্মানজনক ব্যবহার করত। আমার নন্দের সাথে আমার ছোটখাটো ঝগড়া হয়েছিল। তখন সে নিজের দিদিকেই কথা শুনিয়েছিল। সে বলল, তুমি এমনভাবে কথা বলছে যেন বৌদি খাবারে খুব বেশি লবণ দিয়েছে, আর তুমি তো জানো খুব ভালো খাবার রান্না করো। বৌদি আসার ঠিক আগে বিরিয়ানিতে রং বেশি দিয়ে পুরো পরিবারের সদস্যদের পেট খারাপ করেছিলেন। সেটাও সবার মনে আছে। এর জন্য 1000 টাকার বিরিয়ানির জন্য 5000 খরচ হয়ে গিয়েছিল। আমি হাসলাম আর আমার ননদ তাকে বকাঝকা করতে লাগল। বলতে লাগল সে কত স্বার্থপর হয়ে গেছে। সে আমাকে এভাবেই সাপোর্ট করত। এভাবে আমরা যেন এক দলে পরিণত হয়ে গেছি। সে বলতো, আমি শুধু তোমার পাশে আছি, আমি তোমাকে সবসময় সাপোর্ট করব। তুমি খুব ভালো, তুমি কাউকে ভয় করো না। দাদা যদি কখনো তোমাকে সন্দেহ করে তবুও আমি তোমার পাশেই থাকব। এই জন্য আমি তাকে খুব ভালোবাসতাম। সে এক ভালো ছেলে ছিল। আমি রফিককে বুঝিয়ে বললাম যে তুমি স্কুলে যেতে থাকো।
সে বলল, তুমি যা বলবে আমি সব মেনে নেব। তোমার জন্য আমি আমার জীবনটা বিসর্জন দেব বৌদি, কিন্তু আমাকে স্কুলে পাঠাবেন না। আমি তোমাকে খুব পছন্দ করি। তুমি আমার সেরা বৌদি। তুমি যা বলবে আমি সব সময় মেনে নেব, কিন্তু আমাকে এসব কথা বলো না। তুমি কি খেতে চাও বলো, আমি তোমার জন্য নিয়ে আসব। তুমি ভাবতে পারো যে আমি তোমার গোলাম, কিন্তু আমি স্কুলে যাব না। আমি বললাম, ঠিক আছে, তোমার ইচ্ছা। একজন শিক্ষিত লোক যখন ব্যবসা করে তখন তার এক আলাদা স্টাইল থাকে, আর একজন নিরক্ষর লোক যখন ব্যবসা করে তখন শিক্ষিতের মতো ব্যবসা করি না। শুধু এই কথাটা মনে রাখবে। একদিন এক ঘটনা ঘটল। আমার স্বামী বাড়িতে ছিল না এবং আমার স্বামীর এক খালাত ভাই আমার বাড়িতে এসেছিলেন। তিনি আমাকে সালাম দিলে তিনি আমার হাত ধরার চেষ্টা করেন। আমি হাত পিছন দিকে সরিয়ে নিয়েছিলাম এবং ব্যাপারটাকে এড়িয়ে গেছিলাম। রফিক ব্যাপারটা খেয়াল করল। আমি রান্নাঘরে চা তৈরি করতে গেলে সে আমার কাছে এসে বলল যে সে তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, তুমি তাকে কেন কিছু বলেননি? আমি বললাম, কোনো সমস্যা নেই ভাইটি, এইভাবে ঘরে ঝগড়া হতে পারে। আমি তো নববধূ, সবাই বলবে আমি আসতে ঘরে ঝগড়া শুরু করে দিয়েছি। আর ওটা তো তোমার বোনের ভাবে শ্বশুরবাড়িও বটে, আর তাই এমন কথা বলা যায় না। তখন সে আমাকে বলল, সে তোমার হাত ধরবে আর তুমি চুপ করে থাকবে, কারণ এটা আমার বোনের শ্বশুরবাড়ি। তাই এ আবার কি তোমাকে এই আচরণকে শিখিয়েছে? যদি কেউ তোমাকে জ্বালাতন করে তুমি তাকে কিছু বলবে না। শুধু রফিকের কথা শুনে আমি অবাক হয়েছিলাম যে সে কিভাবে প্রাপ্তবয়স্কদের মতো আচরণ করছে এবং সে আমাকে বোঝাচ্ছে। সে ঠিকই বলেছিল, কিন্তু এটা মা বোনদের ব্যাপার এবং আমার জন্য এটা আমার তো শ্বশুরবাড়ির ব্যাপার ছিল। এটা সম্ভব হতে পারে যে সে ভুল করে আমার হাত ধরেছিল, যদিও আমি খুব ভালো করেই বুঝতে পেরেছিলাম এটা কোনো ভুল নয়। লোকটা আমার দিকে অদ্ভুত চোখে তাকিয়েছিল। আমি রফিককে বললাম, ছাড়ো, ভুল হয়ে গেছে বলে তাকে ক্ষমা করে দাও। কিন্তু রফিক তো তার সাথে প্রতিশোধ নিল। সে তার চায়ে লাল লঙ্কার গুঁড়ো দিল, তাও এত বেশি যে মাত্র এক চুমুক খাওয়ার পর তার অবস্থা সংকটজনক হয়ে উঠল। তার শ্বাস বন্ধ হয়ে গেল। ঘরে এক তামাশা হয়ে গেল। অতিথিরা চলে যাওয়ার পরে আমার ননদ রফিককে অনেক মারল, এতটাই যে সে কাঁদতে কাঁদতে ছাদে চলে গেল এবং সেখানে কয়েক ঘণ্টা বসে রইল। সে খাবারও খাচ্ছিল না। আমি তাকে সান্ত্বনা দিতে ছাদে গেলাম। আমি যখন তাকে সান্ত্বনা দিচ্ছিলাম তখন সে আমাকে জড়িয়ে ধরে কাঁদছিল।
আমি হঠাৎ অদ্ভুত কিছু অনুভব করলাম। আমি সাথে সাথে তার কাছ থেকে দূরে সরে গেলাম। সে বলল, কি হয়েছে বৌদি? আমি বললাম, না, কিছু হয়নি, তুমি আমার সাথে নিচে এসো। আর লাবণী আমাকে বলছিল যে তুমি তো খাবারও খাননি, তুমি খাবার খাচ্ছ না কেন? নিচে এসো, তোমার দাদাও আসছে, তাহলে সেও কিন্তু পুরো ব্যাপারটা জানতে পেরে যাবে এবং সম্ভবত সেও তোমার উপর রেগে যাবে। আমি রফিককে বুঝিয়ে নিচে নিয়ে এসেছি। সে তাই আমার সাথে খাই। একবার তার বোন তাকে কিছু অর্ডার করতে বলল। সে বলল, খুব গরম, আমি যাব না। তখন আমার ননদ বলল, মাত্র 5 মিনিট আগেই তো তুমি বৌদির জন্য জিনিস কিনে আনলে, বৌদি কি তোমার খুব প্রিয়? আমি তোমার নিজের বোন, আর তুমি আমার জন্য যাবে না। এদিকে গরমের মধ্যেও তার জন্য যেতে পারলে। রফিক বলল, তার জন্য আমি যে কোনো জায়গায় যেতে পারি, আর তোমার জন্য আমি রাস্তায় মরেও যাব না। দিদি অবাক হয়ে গেল। আর এতে দিদি আরও বেশি রেগে গেল এবং আমি অবাক হলাম যে সে আমার জন্য তার দিদির সাথে কিভাবে ঝগড়া করছে। কাল তারাই বলবে তাকে আমি কিছু পট্টি পরিয়েছি। আমি তাকে বুঝিয়ে যেতে বললাম, কিন্তু সে কিছুই বুঝল না। সে খুব জেদি ছিল। একদিন আমার শ্বশুর ও স্বামীকে রাতে বাড়ি থেকে বের হতে হল। আমার স্বামী বললেন, রফিককে তার ঘরে নিয়ে ঘুমাতে হবে। রফিক একা ঘুমাতে ভয় পায়। বোনের বিয়েতে যাচ্ছিল, ওরা দেরি করে ফিরবে। আগে সে বাবার ঘরে ঘুমত, কিন্তু এখন সেও তাদের সাথে যাচ্ছে। আর বোনেরা ওকে তাদের সাথে শুতে দেবে না, তাদের সাথে ওর পটে না। তাই তুমি তাকে তোমার ঘরে ঘুমাতে দিও, তুমিও একা ভয় পাবে না। আমি বললাম, ঠিক আছে। রাত এলে ওকে বললাম, আমার ঘরে আসতে ঘুমানোর সময় হয়ে গেছে। রফিক আমার ঘরে এসে শুয়ে পড়ল। আমি বিবাহিত আর এখনই রুম সেট হয়েছে। আমার ঘরে বসে মাত্র খাচ্ছিল, কিন্তু সেগুলোতে কেউ ঘুমাতে পারে না, সেজন্য তাকে বিছানায় শুতে হয়েছিল। আমিও তাকে শিশুর মতো ভেবেছিলাম এবং তাকে আমার স্বামীর জায়গায় ঘুমাতে দিয়েছিলাম এবং আমিও এক পাশ ফিরে ঘুমিয়ে গিয়েছিলাম। কিন্তু কিছুক্ষণ পর তার হাত আমার হাতে অনুভব করলাম এবং তাকে জিজ্ঞেস করলাম, এটা তুমি কি করছ? তখন সে বলল, কিছু না, তোমাকে আমার খুব ভালো লাগে। এবং হঠাৎ সে নেমে চলে গেল। অদ্ভুত এবং বাজে কথা বলতে লাগল। আমি তো শুনে অবাক হয়ে গেলাম। সে এমন কথা বলতে শুরু করল যে আমি লজ্জায় লাল হয়ে গেলাম। আমি বললাম, এগুলো কি ধরনের কথা বলছো তুমি? কি হয়েছে তোমার? কোথা থেকে শুনেছ এসব কথা? সে বলল, অনেক জায়গা থেকে শুনেছি। আমার সাথে এমনভাবে কথা বলছিল যেন শিশু নয়, একজন যুবক। এবং তারপর সে আমার মর্যাদাকে আক্রমণ করল। সে বলে যে আমি 10 বছরের ছেলের মতো ছোট বাচ্চা নই, আমার বয়স 15 বছর। দাদা তো শহরের বাইরে থাকতো, সে কি করে বুঝবে আমার বয়স কত? শুধু আমার উচ্চতা বাড়ছে না, কিন্তু আমার ভিতরে বাচ্চাদের মতো কিছুই নেই।
আমাকে ছোট দেবে। আমার মা হওয়ার চেষ্টা করো না। আমি তোমায় পছন্দ করি। তুমি কি মনে করো কেন আমি তোমার জন্য সব করছিলাম? তোমার জন্য আমার বোনদের সাথে ঝগড়া করতাম। তোমার জন্য আমি রোদে মুখ পোড়াতে বের হতাম, কারণ আমি তোমাকে পছন্দ করতাম। আমি বললাম, তোমার কাছ থেকে এটা আশা করিনি। আমি তোমাকে আমার ছোট ভাই মনে করতাম, আর তুমি ভাই তো দূরের কথা, মানুষ হবার যোগ্য নয়। আমি পরিবারের সবাইকে বলবো। সে বলল, হ্যাঁ, পরিবারের সবাইকে বলে দাও, কেউ তোমাকে বিশ্বাস করবে না। কারণ আমি বলবো তুমি আমার সাথে জোর করার চেষ্টা করেছিলেন। আমি তো হতবাক এবং বিচলিত হয়ে পড়লাম। সে ফুলদানি তুলে আমার মাথায় আঘাত করল এবং আমি অজ্ঞান হয়ে গেলাম। সকালে যখন আমি ঘুম থেকে উঠি, আমার সবচেয়ে মূল্যবান জিনিসটি আমার থেকে কেড়ে নেওয়া হয়েছিল এবং আমি কি করব তাও আমি জানতাম না। আমার স্বামী এবং শ্বশুরবাড়ির সবাই ফিরে এসেছিল। যখন আমি নিজেকে নির্দোষ ঘোষণা করার চেষ্টা করি, তখন আমি বলতে পারার আগে আমার দেওর আমার শ্বশুর শাশুড়ি পরিবারকে বলেছিল যে আমি নাকি তার সাথে এসব করার চেষ্টা করেছি। আমার স্বামী আমার উপর রাগ করল। সবাই আমাকে নিয়ে খারাপ কথা বলছিল, আর ননদ ছিল বাকরুদ্ধ। যখন আমি আমার স্বামীকে বললাম যে তোমার ভাই আমার সাথে এসব করেছে, সেদিন সে আমাকে জড়িয়ে ধরেছিল, যেমন তুমি আমাকে জড়িয়ে ধরো। আমার স্বামী আমার মুখে থাপ্পড় মেরেছিল আর বলেছিল যে আমার অনুপস্থিতিতে একজনকে নাকি অপদস্থ করছি আমি। আর সে বলেছিল, এসব করে এখন তুমি আমার ভাইকে দোষারোপ করছ। আরে তোমার মতো মেয়ে একজন পুরুষের সাথে বাঁচতে পারে না। তুমি সুন্দরী তাই না? তুমি তোমার সৌন্দর্যের জন্য খুব গর্বিত। যখন তুমি আয়নায় তাকাও তোমার তো এটাই মনে হয়, আমি একজন পুরুষের সাথে কি করে বাঁচব, এই সৌন্দর্য অন্য পুরুষদের মধ্যে বিতরণ করা উচিত, আর অন্য পুরুষকে পেয়ে যাব। আর যখন তুমি অন্য কাউকে পাওনি তখন আমার ছোট ভাইকে ব্যবহার করলে। এই শিশুটি মনে এসবের কি প্রভাব পড়ল? তুমি তাকে তার সময়ের আগেই যুবক করেছ, তার জীবন নষ্ট করে দিয়েছ। আমি জানি না আমি তোমার মতো একজন নারীকে কিভাবে আকৃষ্ট করেছি। তোমার তো বাজারে বসা উচিত। আমার বাসা থেকে বের হও। আমার স্বামী অনেক বড় বড় কথা বলেছে। আমি তার পায়ের কাছে বসেছিলাম, কিন্তু তারপর আমি তার পায়ের ওপর থেকে উঠেছি, কারণ সে সব সীমা অতিক্রম করেছে। না বুঝে না জেনে কোনো ব্যাখ্যা ছাড়াই আমাদের যা বলেছিল তা সে মেনে নিল। আর আমার স্বামী আমাকে বাড়ি থেকে বের করে দিল। আমি বাপের বাড়ি চলে গেলাম। তারা মেয়ের বাবা মা, তারা আর কি করবে? তাদের আরও ৫টি মেয়ে ছিল।
আমিও বাড়িতে থাকতে শুরু করলাম। স্বামী ছেড়ে চলে গেল এবং ফিরে আসেনি, এমনকি কথা বলার জন্যও না। আমার বাবা বলল, অন্তত কথা তো বলো, বসে এই সমস্যার সমাধান করা যাক। স্বামী বলল, আপনি আপনার মেয়েকে আপনার কাছেই রাখুন। কিছুদিন পরে আমি জানতে পারলাম যে কিন্তু আমি এটা জানতাম না যে এটা আমার দেওরের বাচ্চা নাকি আমার বরের। আমার জীবন তো বরবাদ হয়ে গিয়েছিল। আমি আর কোথাও কারও রইলাম না। আমার মনে হতো যে দুনিয়ার সব থেকে বাজে ভাগ্যের মেয়ে আমি, আর আমার সাথেই দুনিয়ার সব থেকে বড় অন্যায় হল। আমার পরিবারকে আমি সব কথা বলেছিলাম, তারাও আমাকে কথা শোনাতে লাগল। বলল, তুমি বোকা ছিলে, তুমি বুঝতে পারলে না। মহিলারা তো বুঝতে পেরে যায় যে ছেলেরা তার বিষয়ে কি ভাবছেন। আমি বললাম, আমি তো তাকে বাচ্চাই ভাবছিলাম, কিন্তু আমি কি করে জানব সে আমার সর্বনাশ করবে। আমার বর আমার সাথে কোনো কথাই বলতো না। আমি তাকে ফোন করতাম, মিস করতাম, তাকে ভয়েস মেসেজ করতাম, লম্বা লম্বা 10 মিনিটে ভয়েস মেসেজ পাঠাতাম, কিন্তু সে আমার কথার কোনো জবাব দিত না। আমি তাকে বললাম, একদিন না একদিন তুমি সব জানতে পেরে যাবে, কিন্তু তারপর আমি তোমার কাছে আর ফেরত আসবে না, কেননা ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে। সে কোনো জবাব দিল না। তারপর সে আমার মেসেজ শোনা ছেড়ে দিল। আমার 8 মাস চলছিল। একদিন তাকে দেখে আমি অবাক হয়ে গেলাম। আমার ঘরে এসে মাথা নত করে দাঁড়িয়ে আছে। সে আমার বাবাকে বলল যে সে আমার সাথে একাকী কথা বলতে চায়। আমি বললাম যে কি বলতে চাও, কেন এসেছ এখানে? বাবা আমাদের একা ছেড়ে দিল। সে আমাকে এমন একটা কথা বলল যে আমি অবাক হয়ে গেলাম। সে বলল যে তুমি চলে যাওয়ার পর আমাদের বাড়িতে অনেক সমস্যা এসেছে। কথিত আছে যে নির্যাতিত ব্যক্তির কান্না যদি নির্যাতনকারী ব্যক্তিকে দোষারোপ করতে ব্যবহার করা হয় তবে সেই ঘরটি নষ্ট হয়ে যায়। আমার বোনের বিবাহ বিচ্ছেদ হয়েছে। ওর বিয়ে হয়েছিল, কিন্তু তারা তালাক দিয়ে দিল, যখন কিনা সে বিদায় পর্যন্ত হয়নি। ছোট বোন সিঁড়ি থেকে পড়ে গেছে আর তার এক হাত ভেঙে গেছে। আর তুমি জানো রফিকের সাথে কি হয়েছে? তার ক্যান্সার হয়েছে। ডাক্তারের কথা হলো যদি তাকে বাঁচাতে হয় তাহলে 1 কোটি টাকা চাই। তুমি তো জানোই আমাদের কাছে এত টাকা নেই, আর তার কাছে বোধ হয় 1 বছরের বেশি সময়ও নেই। সে সবকিছু আমায় বলে দিয়েছে যে সে তোমার উপর নজর রাখত, সে তোমার উপর নির্যাতন করেছিল। আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে বিশ্বাস করিনি, তোমাকে আমি অনেক খারাপ বলেছি। আমি নিজের ভাইয়ের ভালোবাসায় অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি ভাবতাম যে সে বাচ্চা, কিন্তু আজকাল কেউ আর বাচ্চা নেই। আমাকে ক্ষমা করে দাও। সে তো ছোট বাচ্চা ছিল, দিনরাত কান্নাকাটি করত।
সে বলতো আমার জীবন বরবাদ হয়ে গেল, কেননা আমি কারো জীবন বরবাদ করেছি। আমি আমার বরকে বললাম, আমি তো সেই যাকে তুমি কালকে অবধি বাজারে বসাতে চাইতে, আজকে নিজের ঘরে নিয়ে যাবার জন্য এখানে এসেছ। আমার বলে চোখে জল ছিল। সে বলল যে প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি বললাম যে আল্লাহ বলে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে নাও, অন্তত তুমি আমাকে জিজ্ঞাসা করতে পারতে। তুমি আমার কোনো কথা শোনার জন্য রাজি ছিলেন না। যখন আমি তোমাকে ফোনে বলতে গেলাম যে আমি মা হতে চলেছি, তুমি কি বললে? তুমি বলেছিলে যে এই বাচ্চাটা আমার না, সেটাকে নষ্ট করে দাও। আর এই বাচ্চার সময় তো এখন তুমি আমাকে কি করে গ্রহণ করতে পারবে? আমাকে তালাকের পেপার পাঠিয়ে দিও, নতুবা এই বাচ্চা জন্ম নেওয়ার পর আমাকে না হলে তোমার উপর তালাকের কেস করতে হবে। আমি বললাম, সেখান থেকে চলে এলাম। আমার বর আমাকে ডাকতে থেকে গেল, কিন্তু আমি ফিরে তাকালাম না। সেদিন কতটা যন্ত্রণা দিয়েছে আমার হৃদয়ে। যখন কেউ আপনার উপর বিশ্বাসই না করবে, তাহলে কেন পিছিয়ে ফিরে যাওয়া? আমি নিজে ঘরে চলে এল। আমার দরজা বন্ধ করে দিলাম। সে আমার বাবার সাথে কথা বলছিল। তারপরও সে আমাদের ঘরে এসেছে। আমি বাবাকে বলে দিয়েছিলাম যে আমি তার সাথে যাব না, আর এটাই আমার সিদ্ধান্ত ছিল। তোমাদের উপর আমি বোঝা হতে চাই না, আমি নিজেই কিছু করে নেব। বাবা বলল, আমরা কি মরে গেছি? তুমি যা বলবে সেটাই হবে। এরপর আল্লাহ আমাকে মিষ্টি মেয়ে দিল। এমনিতে তো আমার ওই সময় অনেক খারাপ অবস্থা ছিল, কিন্তু আমি আমার মেয়েকে বাহাদুর বানাব এটা ভেবেই আমি তাকে হৃদয়ের সাথে লাগিয়ে রেখেছিলাম। মেয়ের জন্মের পর বলের উপর কেস করলাম, আর তার থেকে তালাক নিলাম আর নিজের ঘরে থাকতে লাগলাম। ঘরে টিউশন পড়াতাম। তারপর আস্তে আস্তে আরও কাজ করতে লাগলাম। তারপর যখন বাচ্চারা বড় হয়ে গেল, এক অফিসে চাকরি নিলাম। এখন আমি আমার মেয়ের সাথে থাকি আর তার খেয়াল রাখি। আমার দেবর এখনও এই দুনিয়াতে আছে। তারা তো বলেছিল যে তার ক্যান্সার হয়েছে, কিন্তু বোধহয় অন্য কোনো রোগ ছিল। আর এখন আবার ওদের সাথে কোনো সম্পর্ক নেই। আর আমার জীবনের সিদ্ধান্ত আপনাদের উপরেই ছাড়লাম। আপনারাই বলুন যেটা আমি করেছি ঠিক করেছি না ভুল করেছি। আমার বল আমার হৃদয় ভেঙেছে। সে আমাকে এমন কথা বলেছে যে যদি সে মনটা না করত তাহলে হয়তো ব্যাপারটা সমাধান হয়ে যেত। যদি সে সেই সময় আমার উপর বিশ্বাস করত যে আমার বউ এমনটা করতে পারে না, তবে আজ আমাদের ভালোবাসা অনেক ভারী হয়ে টিকে থাকত। সে আমাকে ভালোবেসে বিয়ে করেছিল, ভালোবাসার জোর দেখিয়েছিল। সে আমায় ভালোবাসে বলে দাবি করত। তাহলে তার ভালোবাসা এত মজবুত হবার প্রয়োজন ছিল। আল্লাহ তো পুরুষ মানুষকে মজবুত বানিয়েছে, তাকে বেশি বুদ্ধি দিয়েছে, তাহলে তাদের বেশি মজবুত হওয়ার মতো মনোভাব জাহির করা উচিত।
তার তো বোঝা উচিত ছিল যে সে যখন আমার চরিত্রের উপর দাগ দিয়েছে আর আমাকে বলেছে যে তোমার মতো মহিলার বাজারে বসা উচিত, তাহলে সেই পুরুষ কি আমার বর হতে পারে? রাগের মধ্যে মানুষ এমন কিছু বলে দেয়। যদিও আর রাগের মাথায় বলা কথার কোনো গুরুত্ব যদি নাই থাকে, তাহলে এই দুনিয়ায় যত লোকের তালাক হয়েছে সেগুলো তো রাগের জন্যই হয়েছে। তাহলে তালাককে কেন মেনে নেওয়া হয়? যদি তালাক রাগের মধ্যে হয়, তবে রাগের মধ্যে সেই মানুষের কথাকে আপনি এটা বলতে পারেন না যে সেটাও বলে ফেলেছে আর তার কোনো গুরুত্ব নেই। কখনো না কখনো কারো ভালোবেসেও তালাক হতে পারে। রাগের মাথায় তালাককে যখন গ্রহণ করা হয় তাহলে অন্য কথা। ওই সময় নিজের জায়গায় ঠিক। আমার নিজের কৃতকর্মের উপর কোনো অনুশোচনা নেই। আমি যা কিছু করেছি একদম ঠিক করেছি। আমি যদি এমনটা না করতাম তাহলে আমি না আমার বরের কোনো সম্মান করতে পারতাম আর না তাকে ভালোবাসতে পারতাম। আর যেখানে সম্মান থাকে না সেখানে ভালোবাসা থাকে না। আমরা যাকে সম্মান করতে পারি তাকে ভালোবাসতে পারি। এমনটা হয় না যে সম্মান নেই অথচ শুধু ভালোবাসা আছে। আল্লাহ আমাকে এক মেয়ে দিয়েছে, সেটাকে আমি দায়িত্ব ভেবে পুরো জীবন তার দেখাশোনা করব, তার খেয়াল রাখব যাতে কাল কোনো রফিক তার ইচ্ছেতেই হাত না রাখতে পারে। আপনারা অবশ্যই বলবেন আমি ঠিক করেছি না ভুল করেছি। আর আমার মেয়ের ভালো ভাগ্যের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। আমার এই কাহিনীটি আসলে আমার সাথে ঘটা সত্য কাহিনী। বন্ধুরা, আজকের ভিডিওতে এখানেই শেষ করলাম। অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি কবিতা। দেখা হবে আগামীকালের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।